আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও অনেক ভালো আছি। আজকে আবার একটা গল্প নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আজকের গল্পের নাম অবহেলিত মেয়ে পর্ব 1টা শুরু করা যাক।
পরিবারের কারণে ধর্ষিত একটা মেয়েকে বিয়ে করতে হয় আমার বন্ধু রাশিদের। বিয়ের দিন জানতে পারলাম মেয়েটা ধর্ষিতা। তা জানার পর মনটা খারাপ হয়ে গেল বন্ধু রাশিদের। রাশিদের অনিচ্ছায় বিয়েটা হয়ে গেল। আর যদি চাকরি থাকতো রাশিদের, তাহলে তো তার জীবনটা এমন হতো না। বিয়ে করার পর ঘরের বউয়ের সাথে অনেকগুলো টাকা যৌতুক হিসাবে আসলো, তার জন্য বিয়েটা করা। বিয়ের দিন বউকে সে বলল, আমার কাছ থেকে বেশি কিছু পাওয়ার আশা করবে না, পরিবারের চাপে আপনাকে বিয়ে করতে হয়েছে, আমার কোনো ইচ্ছা ছিল না। রাশিদ অনেক কথা শোনাতে লাগলো মায়াকে। মায়া তার একটা কথার জবাব দিল না, মাথা ছাও করে শান্তভাবে দাঁড়িয়ে শুধু কথা শুনতেছিল। মেয়েটার আর একটা সমস্যা, তার একটা পা অনেক বড় আর একটা পা অনেক ছোট। মেয়েটার হাঁটতে অনেক কষ্ট হয়। এতদিন মেয়েটা তার পরিবারের দায়িত্ব ছিল, এখন সে নতুন ঘর, নতুন মানুষ, সবাইকে তার আপন করতে হবে। কিন্তু রাশিদ হয়তো মেয়েটাকে আপন করতে পারবেন। বিয়ের রাতে মেয়েটাকে সোজা বলে দিল, আপনি আমার সাথে এক খাটে ঘুমানোর চেষ্টা করবেন না, নিচে জায়গা আছে বিছানা করে শুয়ে পড়েন। মায়া বলল, আচ্ছা। রাশিদ বলল, শোনেন, আমি কখনো চাই না আমার পরিবার এই ব্যাপারটা জানুক।
হে গাইস, রাশিদের এইসব কথা শুনে মায়া কি করেছিল জানতে এবং শুনতে হলে পার্ট 2-র জন্য অপেক্ষা করতে হবে, কারণ গল্পটা অনেক বড়। তো আজকের মতো বিদায়, দেখা হচ্ছে পার্ট 2-তে। আল্লাহ হাফেজ।